Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ক্রীড়াক্ষেত্রে ভারত বনাম পাকিস্তানের ম্যাচ হলেই সবসময় থাকে আলাদা একটা উত্তেজনা, উন্মাদনা। সে ক্রিকেট হোক কিংবা ফুটবল কিংবা হকি, এই চিত্র প্রায় সর্বত্রই এক। গতকাল শনিবার চলতি হকিতে এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান, দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। ম্যাচে পিছিয়ে পড়েছিল ভারত, কিন্তু সেখান থেকেই দাঁড়িয়ে দারুণ কামব্যাক করে ভারত। শেষ পর্যন্ত 2-1 গোলে হারিয়ে দেয় পাকিস্তান দলকে। এই ম্যাচেই মাঠে একটা সময় তীব্র বিবাদে জড়িয়ে পড়েন দুই দেশের খেলোয়াড়। পাক খেলোয়াড় ম্যাচ চলাকালীন এক জঘন্য ফাউল করে বসেন। সেই ফাউলকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে চড়তে থাকে উত্তেজনার পারদ। ঘটনা এতটাই খারাপ দিকে যেতে থাকে যে শেষ পর্যন্ত আম্পায়াররা বিষয়টিতে তাদের হস্তক্ষেপ করে থামানোর চেষ্টা করেন। এরপরে নিয়ন্ত্রণ করা হয় এই ঘটনাটি। ম্যাচ হারলেও পাকিস্তান সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। ভারত এই ম্যাচ জিতে পৌঁছে যায় সেমিফাইনালে। এদিনের ম্যাচে ভারতের উদ্ধারকর্তা হরমনপ্রীত সিং, তিনি দুটি গোল করেছেন ভারতের হয়ে। এটি টুর্নামেন্টের প্রথম হার পাকিস্তানের। এর আগে তারা দুটি ম্যাচে জেতার পাশাপাশি দুটি ম্যাচ ড্র করেছিল। তবে হারলেও দুটি দল সেমিফাইনালে চলে গিয়েছে। এদিকে একেবারে টান টান উত্তেজনার ম্যাচের সাক্ষী থাকেন দর্শকরা। ম্যাচে দুপক্ষই উত্তপ্ত বাদানুবাদে জড়িয়ে পড়ে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে ওঠে যে অনফিল্ড আম্পায়ার ছাড়াও বাকি আম্পায়ারদের ছুটে এসে দুই দলের খেলোয়াড়দের আলাদা করতে হয়। পাকিস্তানের আশরাফ ওয়াহিদ রানা জঘন্য একটি ফাউল করেন, তাতে ভারতীয় তারকা যুবরাজ সিং আঘাত পান। ম্যাচের বয়স তখন মাত্র 10 মিনিট হয়েছে। সেই সময় এই ঘটনার সূত্রপাত। ভারতীয় সার্কেলের বাইরে রানা একটি জঘন্য ট্যাকেল করে বসেন যুবরাজ। সঙ্গে সঙ্গে হরমনপ্রীত এবং তারা দৌড়ে আসেন। এই সময়ে তারা খুব রেগে যান এবং পাক খেলোয়াড়কে কিছু একটা বলেন। সঙ্গে সঙ্গে চলে আসেন আম্পায়াররা। পাকিস্তান অধিনায়ক আহমাদ বাট এবং বাকি কয়েকজন দৌড়ে এসে খেলোয়াড়দের সেখান থেকে সরিয়ে দেন। ফলে ঝামেলা আরও বাড়তে পারে। এরপর অনফিল্ড আম্পায়াররা বিষয়টি রিভিউয়ের জন্য পাঠান। রানা যে দোষ করেছেন তা স্পট হয়, তাকে এরপর হলুদ কার্ড দেখানো হয়। ফলে বেশ কিছুক্ষণ 10 জনই খেলতে হয় পাকিস্তান দল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।